হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এইটা হচ্ছে বেঙ্গল কিং সাউন্ডের 2 নম্বর 30, ইউটিউবার এস কে রাহুলের জাহাঙ্গীরদার হাতে নতুন তৈরি হয়ে গেল এস কে রাহুলের 2 নম্বর 30। চৈত্র মাসের 4 তারিখে ফার্স্ট ফিল্ড খুলনা ইটাচুনায়। চৈত্র মাসের 4 তারিখ থেকে এস কে রাহুলের বেঙ্গল কিং সাউন্ডের দুটো 30 ভাড়া খাটবে, একটা 30 আছে, এটা নতুন তৈরি হয়ে গেল।
এটা তো আগের বক্সে জারি জানি সেম ডিজাইন করেছে।
ডেক মিস্ত্রি, ক্যাবিনেট মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে বাংলা বক্স জগৎ।
আবার সরানোরা।
আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল। আজ ইউটিউবার এস কে রাহুলের 2 নম্বর 30 তৈরি হয়ে গেল। এটা 17,000-এর সেটিং, আর 17,000-এই ভাড়া খাটবে। আর এর ফার্স্ট ফিল হচ্ছে চৈত্র মাসের 4 তারিখ খন্যান ইটাচুনা 2 নম্বর 30টা ফার্স্ট ফিল্ড হবে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। আজ জাহাঙ্গীরদার হাতে তৈরি হয়ে গেল বেঙ্গল কিং সাউন্ডের 2 নম্বর 30। দেখো।